গত এক ঘন্টা ধরে যেটা ধারণা করা হচ্ছিল সেটাই হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ ছেড়েছেন। এটি মূলত এখন ব্রেকিং যাচ্ছে। প্রথম এই নিউজটি ব্রেক করে ইন্টারন্যাশনাল গণমাধ্যম এএফপি, এবং তারা বলছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে চলে গিয়েছেন একটি নিরাপদ জায়গায়। এটা বলছে। কোথায় গিয়েছেন, ডেস্টিনেশনটা কি, সেটা এখন পর্যন্ত জানা যায়নি। এদিকে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রথমে বাংলাদেশ সময় দুপুর দুইটায় কথা কথা বলবেন বলেছিলেন, জাতির উদ্দেশ্যে বক্তব্য দিবেন, কিন্তু সেটাকে তিনটায় নিয়ে যাওয়া হয়েছে। এখন সেটা বাংলাদেশ সময় বিকাল চারটার সময় নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তিনি এই মুহূর্তে বিভিন্ন রাজনৈতিক দলের এবং সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করছেন। এখানে হয়তো যে পরবর্তী সরকার কিভাবে হবে, রূপরেখাটা কি হবে বা অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে কাজ করবে, এই পুরো বিষয়টা হয়তো তারা বসে নির্ধারণ করছেন। এখন শুধু সেনাপ্রধানের আনুষ্ঠানিক বক্তব্যের বিষয়। আমরা যেটা জানতে পেরেছি, বঙ্গভবনে পর্যন্ত মানুষ ঢুকে পড়েছে, সেখানে রিক্সা নিয়ে মানুষ রিক্সা নিয়ে পর্যন্ত মানুষ ঢুকার খবরও আমরা পেয়েছি। আর এদিকে আরেকটা বিষয় হচ্ছে যে সারা পুরো ঢাকা শহরেই আজকে সকাল থেকেই বিনা বাধায় মানুষজন রাস্তায় নেমে এসেছেন, বাসাবাড়ি থেকে সাধারণ মানুষ নেমে এসেছেন, তারা নেমে এসে উল্লাস করছেন। সেটার চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি, বিভিন্ন গণমাধ্যমে দেখাচ্ছে। এর পাশাপাশি বাংলাদেশে যারা সাংবাদিক রয়েছে তাদের কাছ থেকে আমরা একই খবর পেয়েছি। তো দেখা যাক চারটার সময় আনুষ্ঠানিক ঘোষণায় কিভাবে আসলে সরকার, পরবর্তী সরকার কিভাবে গঠন করা হবে, সেই সরকারের চরি মানে মানে এই অবকাঠামোটা কি হবে, সেই ব্যাপারে একটা আনুষ্ঠানিক সিদ্ধান্ত হয়তো বিকাল চারটার সময় যেই সময়টা দিয়েছেন সেনাপ্রধান তখনই জানা যাবে। আসম মাসুম, Runner T V, London.